বাংলাদেশের ক্রিকেটে অন্ধকার কালো মেঘ জমে আছে, অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটটাকে বিহাল দশা। বিশ্ব ক্রিকেটের যে নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি তা প্রকাশ করেছে বাংলাদেশ এই মুহূর্তে দশ নম্বরে আছে, অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটের দশ নম্বর সতর্কবাণী। কি করতে দশ নম্বর সতর্কবাণী হলো, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ আটটি ওডিআই ম্যাচ খেলে, আটটি ওডিআই ম্যাচ খেলে বাংলাদেশের জয় একটি। ওই কারণেই বাংলাদেশের ক্রিকেটটাকে একেবারে নিম্ন স্তরে চলে এসছে। যেমন বাংলাদেশ দুই হাজার ছয় সালে কিন্তু এই সরি দুই হাজার সতেরো সালে ছয় সাতের ভিতরে ছিল, দুই হাজার বাইশ সালেও বাংলাদেশের ক্রিকেটটা ঠিক ছিল, কিন্তু কেন জানি এই দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশে অনেকে বলে ওডিআই ক্রিকেটে ভালো মানের একটি দল, কিন্তু সেই দলের সিটে ফোটাও আর একটু পাওয়া যাচ্ছে না। ওডিআই ক্রিকেটে বাংলাদেশের বিহাল দশা আমি মনে করি। এখান থেকে বেরিয়ে আসতে হলে বাংলাদেশের জাতীয় দলটা, জাতীয় দলের আশেপাশে যে সমস্ত ক্রিকেটারগণ আছে আন্ডার নাইনটিন থেকে শুরু করে ঘরোয়া লিগ থেকে শুরু করে অবকাঠামো, ক্রিকেট অবকাঠামোটা ভালো করতে হবে। বাংলাদেশের ক্রিকেটটাকে যদি ঘুরে দাঁড়াতে হয়, তা না হলে বাংলাদেশের ক্রিকেটটা দিনকে দিন বিলীন হয়ে যাবে। সেদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি ফারুক আহমেদের একটু তদারকি হতে হবে, অর্থাৎ ক্রিকেটারদেরও একটু তদারকি হতে হবে। দেশের ক্রিকেট মানটা যদি বাঁচাতে হয় তাহলে আরও শক্তিশালী করতে হবে পাইপলাইন। জাতীয় দলে অযোগ্য ক্রিকেটারকে কখনো নেওয়া যাবে না। অযোগ্য ক্রিকেটারকে নিয়েই বাংলাদেশ আজকে বিপদের ফাঁদে পড়েছে। এই যে ধরুন নাজমুল হাসান শান্ত অফ ফর্মে, তিনাকে টি টোয়েন্টিতে রাখা হলো। আসলে এটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের কালচার আমি মনে করি। তবে বাংলাদেশ ক্রিকেটটাকে যদি অন্ধকার কালো ঘন মেঘ থেকে বেরিয়ে আসতে হয়, যারা ভালো খেলছে তাদেরকেই সুযোগ দিতে হবে। লিটন কুমার দাসকে অধিনায়ক করলো, তিনি একেবারেই অফ ফর্মে, ফর্মে থাকা প্লেয়ারকে বাদ দিল, মেহেদী হাসান মিরাজকে বাদ দিল। এ তো বাংলাদেশের ক্রিকেটার দিনকে দিন অবনতির দিকেই যাবে। আমরা আশা করব বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি যারা দায়িত্ব পালন করছে, একটু যদি সংযোগী হয়, ভালো একটু ক্রিকেট অবকাঠামোটা একটু যদি ক্রিকেটের পেছনে ব্যয় করে, নিঃসন্দেহে ক্রিকেটটাকে আবারও বাঁচিয়ে রাখা যাবে। তা না হলে বাংলাদেশ ক্রিকেটটাকে কেনিয়ার মতো বিলীন হতেও পারে। সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটের বাজারটা কিন্তু দুর্দান্ত ছিল। আমরা আশা করব বাংলাদেশের যে সমস্ত ক্রিকেটারগণ আছেন তারা নিঃসন্দেহে একটু বুঝে শুনে খেলবেন, দেশের স্বার্থে, দেশের ক্রিকেটের স্বার্থে সেটা তদারকি করতে হবে। তা না হলে দেশের ক্রিকেটটা কিন্তু একেবারে ধ্বংসস্তূপের মুখে পড়ে যাবে। আমরা আশা করব সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব অচিরে সিদ্ধান্তটুকু নিবে। আন্তর্জাতিক ক্রিকেট বাংলাদেশ খেলে, বিশেষ করে অনেকে বলে থাকে ওয়ান ডে ক্রিকেটে বাংলাদেশের প্রচণ্ড আকারে শক্তিশালী, সেই ছিটে ফুটোটুকু পাওয়া যাচ্ছে না। আমরা আশা করব বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশের যে সমস্ত প্লেয়ারগণ আছেন তারা যদি একটু সংযোগী হয়, দেশের স্বার্থে খেলে, নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটটাকে আবারও বাঁচিয়ে রাখা যাবে এবং বিশ্বের বুকে একটা নাম থাকবে। ক্রিকেটের কারণেই কিন্তু বাংলাদেশের মানচিত্রটা চিনেছে। সেখানে যদি আমরা বিলীন হয়ে যাই, আমাদের বোর্ডে পনেরোশো কোটি টাকা, এই টাকা দিয়ে আমরা করবোটা কি? বড় বিষয় মান সম্মানটা, মান সম্মানটা, সেই মান সম্মান যদি আমাদের না থাকে, আসলে এক কান কাটা গ্রামের বাহির দিতে যাবে, সে তো গ্রামের ভিতর দিয়ে যাবে না। তবে বাংলাদেশের ক্রিকেটটাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, দর্শক আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। দেশের ক্রিকেট যেহেতু বিহাল দশা চলছে, অন্ধকার কালো মেঘ জমে আসে, এই মেঘটাকে সরাতে হবে। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি।